জয় শ্রী সীতারাম। mesh rashi ও মেষ লগ্নের ব্যক্তিদের নভেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে, কেমন কাটবে আপনাদের এই মাস? ষোলোই নভেম্বর পর্যন্ত ভগবান সূর্যনারায়ণ আপনাদের সপ্তমভাবে নিচস্থ থাকবেন। সেই কারণে এই সময় সম্পর্ক ও পার্টনারশিপের ক্ষেত্রে আপনাদের অধিক সতর্ক ও সচেতন থাকতে হবে। আবার ষোলোই নভেম্বরের পর রবির অষ্টমভাবে গোচরের কারণে যে কোনো বিষয়কে কেন্দ্র করে মানসিক চাপও বৃদ্ধি পেতে পারে। গ্রহের সেনাপতি মঙ্গল পুরো মাস ধরে নিজের রাশি বৃশ্চিক রাশিতে থাকলেও যেহেতু এটি আপনাদের অষ্টম ভাব, তাই আচমকা বা অপ্রত্যাশিত কোনো ঘটনার সম্মুখীন আপনারা এই মাসে হতে পারেন। বিশেষ করে স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক সজাগ ও সচেতন থাকতে হবে। তেইশে নভেম্বর পর্যন্ত বুধ আপনাদের অষ্টমভাবে অবস্থান করবেন। সেই কারণে এই সময়ে কোনো গোপন পরিকল্পনা সফল করতে সাহায্য পাবেন। তবে সম্পূর্ণ মাস জুড়ে যোগাযোগ, কথাবার্তা বা সম্পর্কে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। অর্থনৈতিক দিক থেকে আয় কিছুটা কম হলেও পরিশ্রমের ফল কিন্তু এ মাসে আপনারা যথাযথভাবে পাবেন। তবে এই মাসে নতুন কোনো বিনিয়োগ না করাই ভালো। অন্যদিকে চাকুরিজীবীদের কর্মক্ষেত্রে বা অফিসে কারো সাথে মতভেদ হওয়ার আশঙ্কা রয়েছে, তাই খুব ধৈর্য ধরে চলুন। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের করা পরিশ্রমের যথাযথ ফল এ মাসে আপনারা পাবেন। যারা প্রেম সম্পর্কে আছেন, মাসের শুরুতে তাদের সম্পর্কের অভ্যন্তরে ভুল বোঝাবুঝি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে দোসরা নভেম্বরের পরে সম্পর্ক কিছুটা হলেও স্থিতিশীল হবে। বিশেষ করে তেইশে নভেম্বরের পর প্রিয়জনের সাথে যে কোনো প্রকার তর্ক বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করুন। পারিবারিক দিক থেকে এই মাসে যে কোনো বিষয়ে বাড়িতে সামান্য হলেও টানাপোড়েন দেখা দিতে পারে। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় পরিস্থিতি আপনারা নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবেন। এবারে যদি উপায় বা প্রতিকারের কথা বলি, তবে মাসের প্রত্যেক রবিবার করে লবণ খাওয়া থেকে বিরত থাকুন। মাসের প্রত্যেক বৃহস্পতিবার করে যে কোনো মন্দিরে বা অসহায় ব্যক্তিকে গুড় ও ছোলার ডাল দান করুন। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সম্মান প্রদর্শন করে চলুন, তাহলেই আগত নানাবিধ সমস্যার সমাধানের পথ খুলে যাবে। সামগ্রিকভাবে মিশ্র ফলের মাস হলেও ধৈর্য, সংযম আর সৎ আচরণ আপনাদেরকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজ এই পর্যন্ত। এমন আরও জ্যোতিষী আপডেট পেতে অ্যাস্ট্রোদিশা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। জয় শ্রী সীতারাম।